আপনি কি বাইপাসের পাশে একটি নিরিবিলি পরিবেশে একটি জায়গা ক্রয় করে বাড়ি করতে চাচ্ছেন? তো আজকের জায়গাটি আপনার জন্য। হ্যালো ভিউয়ার্স, আমি তুহিন, রমজানের শুভেচ্ছা নিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। তো প্রিয় দর্শক, আপনি দেখতে পাচ্ছেন আমি কুষ্টিয়া বাইপাসের যে মহাসড়ক, এই মহাসড়কের উপরে দাঁড়িয়ে আছি। তো এই জায়গাটি আপনার এই মহাসড়ক থেকে যে সাইড রোডটা চলে গেল, আসুন আপনাকে জায়গাটি দেখাই। এই রোডের পাশেই এই জায়গাটি নিরিবিলি এবং মনোরম পরিবেশ। তো আপনাদের বোঝানোর স্বার্থে আমি এই লোকেশনটি আবার বলে দিচ্ছি। এই জায়গাটির লোকেশন হলো এটা ঢাকা ঝালুপাড়া মৌজা, কুষ্টিয়া 17 নাম্বার ওয়ার্ড, পৌরসভা। আজকের এই জায়গাটি এটা দেখতে পাচ্ছেন, এই জায়গাটি একদম রোডের পাশেই প্রাচীর দেওয়া, চারিদিকে প্রাচীর দেওয়া ঘেরা আছে এবং এই জায়গাটির পরিমাণ 5 কাঠা, খুবই স্কোয়ার একটি জায়গা এবং একদম বাইপাসের একটি প্লট পরেই এই জায়গাটি। তো এখানে একটি মনোরম পরিবেশ পাবেন। একদম রোডের পাশে বাড়ি করতে গেলে অনেক সময় অনেক নয়েজ হয় এবং গাড়ির যে সাউন্ডগুলো হয়, অনেকে চায় যে এক দুই প্লট পরে যদি আমি বাড়িটা নির্মাণ করতে পারি তাহলে আমার জন্য অনেক ভালো হয়। তো প্রিয় দর্শক, আপনাদের জন্য এই জায়গাটি খুবই রিজনেবল প্রাইসে এই জায়গাটি বিক্রয় হবে। তো দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমি আপনাদের কাঙ্ক্ষিত জায়গার উপরে দাঁড়িয়ে আছি এবং এই জায়গাটি চারিদিকে প্রাচীর দিয়ে ঘেরা আছে। তো দেখতে পাচ্ছেন এই জায়গাটির চারিপাশে অনেক বাড়িঘর আছে। তো এই জায়গাটি একদম রোডের পাশে হয়, আপনাদের এখানে কনস্ট্রাকশনের এবং বাড়ি নির্মাণের ক্ষেত্রে অনেক সুবিধা হবে। সরাসরি ড্রাম ট্রাক এবং বিভিন্ন গাড়িতে আপনি মালামাল সরবরাহ করতে পারবেন এই জায়গার উপরে। এবং দেখতে পাচ্ছেন একদম রাস্তার পাশেই, বাইপাসের পাশেই একটি প্লট পরে এই জায়গাটি। মুখ সাইডেই আছে, আপনার 55 থেকে 57 ফিট মুখ পেয়ে যাবেন একদম রোড সাইডে। তো আপনারা বুঝতেই পারছেন জায়গাটি কত সুন্দর স্কোয়ার এবং এই জায়গাটিতে আপনি অতি সহজেই একটি মার্কেট নির্মাণ করতে পারবেন এখানে। তো দর্শক বন্ধুরা, আমার মনে হয় এই জায়গাটি আপনাদের পছন্দ হবে। তো আপনাদের যাদের এই জায়গাটি পছন্দ হয়, আমাদের স্ক্রিনে যে নাম্বারটি আছে সেই নাম্বারে অবশ্যই কল করে আপনার জায়গাটি বুঝে নেবেন। এখন আপনাদের দামের বিষয়ে আমি জানিয়ে দিচ্ছি, এই জায়গাটি প্রতি কাঠা বিক্রয় হবে 11 লক্ষ টাকা। মাত্র 11 লক্ষ টাকা প্রতি কাঠায় এই সুন্দর জায়গাটি আপনি ক্রয় করতে পারবেন। তো দর্শক বন্ধুরা, দেরি না করে আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি আছে সেই নাম্বারে ফোন দিয়ে আপনি জায়গাটি বুঝে নিন। তো দর্শক বন্ধুরা, দেখা হবে নতুন কোনো জায়গাতে নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।